আর এই পাশে 4 লেয়ার। তো এটা প্রথম থেকে ওয়েল্ডিং কিভাবে করো এটা আমাকে বোঝা দাও। প্রথম থেকে এটার মূল প্রথম পাশ থেকে শুরু করে এটা আমাকে বোঝা দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের এখানে যে ওয়েল্ডিংয়ের ধরনগুলা, আমাদের এখানে যে ওয়েল্ডিংগুলা, আমি আপনাদের সব সময় বোঝানোর চেষ্টা করি, অনেককে অনেক কিছু করে আপনাদের শেখানোর চেষ্টা করি আসলে কিভাবে ওয়েল্ডিং করতে হয়, এবং নিজে হাতে আমি ওয়েল্ডিং করে আপনাদের দেখাই, মাঝে মাঝে আমি নিজে ওয়েল্ডিং করে দেখাই। তো আমি এই চ্যানেলের ভিতরে আপনাদের ওয়েল্ডিং যেন হয়তোবা নিজে হাতে ধরায় শেখাতে পারবো না, কিন্তু অনেকটা নলেজ দিতে পারবো যে আসলে এখানে ওয়েল্ডিং কীভাবে হয়, কোন ধরনের ওয়েল্ডিং হয়। ট্রেনিং সেন্টার কিন্তু আপনাকে এই ধরনের ওয়েল্ডিং শিখাইতে পারবে না। আমি আর যার জন্য ট্রেনিং সেন্টারের লোকগুলো কিন্তু নিতে চাই না। কেন চাই না? কারণ ট্রেনিং সেন্টারের লোকগুলো আমার কাছে যে ওয়েল্ডিংগুলো আছে সেই ওয়েল্ডিংয়ের ধারণাই নেই, ওরা এই ওয়েল্ডিং সম্পর্কে তাদের কোনো ধারণা নেই।
কয় লেয়ারে ওয়েল্ডিং করবা?
আগে তিন লেয়ার মারা আছে, কলম যখন বসানো হয়েছে, এখন আবার তিন লেয়ার দিয়ে ফিনিশিং দেবো, মারবো তিন লেয়ার মারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন এটা তিনটা দেওয়া ক্লিয়ার করছো?
হ্যাঁ, ভিতরে ফিনিশিং তিনটা মারছি, এখন সাইডে মারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মারো।
অনেকেই বলেন এবং অনেকে মনে করেন যে ওয়েল্ডিং অনেক সহজ কাজ। আসলে ওয়েল্ডিং অনেক সহজ কাজ না, ওয়েল্ডিং অনেক কঠিন কাজ। ওয়েল্ডিং যদি হোল্ডার ধরে রাখলে যদি রড গলে আর weldar হওয়া যায় তাহলে তো হয় না। একটা weldar 15 বছর, 20 বছর, 25 বছর, 50 বছর পর্যন্ত একটা weldar ওয়েল্ডিং করে। এখন তার সঙ্গে কি আমার তুলনা হবে?
কয় লেয়ারে ওয়েল্ডিং করতেছো?
আমি তো 10-12 বছর ওয়েল্ডিং করি, সে আমার থেকে অনেক অভিজ্ঞ। আর একটা সুন্দর কোয়ালিটি ওয়েল্ডিং করতে
3 লেয়ার।
এখানে যেহেতু মাল্টি ওয়েল্ডিং প্রথমত আমরা মূলত করি রোড পাস।
গেলে অনেক কষ্ট হয়, আপনার নিঃশ্বাস পর্যন্ত আপনি আটকা রাখতে হয়।
আচ্ছা
এরপরে এটা ফিটিং করার পরে হট পাস মারে।
আচ্ছা
হট পাস মারার পরে যেহেতু মাল্টি হবে, তারপরে হট পাস মারার পরে এটা ভালো করে ঘষে করে লেয়ার বাই লেয়ার এরকম তিনটা লেয়ার মারে।
আচ্ছা আচ্ছা। তো যারা যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখছেন, যারা ট্রেনিং সেন্টারে কাজ করেন, আমি এই জন্য আপনাকে নিতে চাই না।
এটা হলো মাল্টি।
কেন? কারণ আপনাদের ট্রেনিং সেন্টারে কিন্তু আপনার এরকম ওয়েল্ডিং কখনো আপনাকে কেউ শিখাবে না। এরকম ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার কোথাও পাবেও না, শিখাবেও না। তো যার জন্য ট্রেনিং সেন্টারে যারা আসতেছেন তারা এখানে আসার পরে ওয়েল্ডিং করতে অনেক প্রবলেম, কারণ ট্রেনিং সেন্টারে 3.2 রড, আমার এখানে 4 মিলি রড, মানে যার জন্য অনেক রকম সমস্যা হয়। আমার কাছে কিন্তু 4 মিলি রড, আর ট্রেনিং সেন্টারে কিন্তু শেখাবে 3.2 রড। এই জন্য এখানে এসে অনেক weldar রড গালাইতে পারে না। এই জন্য আমি ট্রেনিং সেন্টারের লোকজন নিতে চাই না। তারপরেও যতটুকু নেই আমি নিজে দরকার শিখাই নেই, কারণ হয়তো ভালো ওয়েল্ডিং হয়তো পারে না, নর্মালগুলো নিয়ে আমি শিখাই নেই ওয়েল্ডিং। যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর আমি প্রতিনিয়ত সবসময় এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করি, শিক্ষামূলক ভিডিও, কারণ যতটুকু পারি আমি শেখানোর চেষ্টা করি আপনাদের। আমার অনেক ধরনের ওয়েল্ডিং আছে, সব ধরনের ওয়েল্ডিংয়ের নলেজ আমি দেওয়ার চেষ্টা করি যে কীভাবে কোন ওয়েল্ডিং কীভাবে করতে হয়।